GYSD এর এক দিবসীয় ফুটবল টুর্নামেন্ট। রবিবার খড়িবাড়ি কৃষ্ণকান্ত হাই স্কুলের মাঠে এক দিবসীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করলো গ্রামীণ ইউথ স্পোর্টস ডেভেলপমেন্ট। এদিন বেলুন উড়িয়ে অনুষ্ঠানে শুভ সূচনা হয়। খড়িবাড়ি ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে মোট 11টি দল এই ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ নেয়, যার মধ্যে ছয়টি পুরুষদের ও পাঁচটি মহিলাদের দল ছিল। পাশাপাশি জয়ী দল ও প্রত্যেকটি দলের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। সংগঠনের বিক্রম বণিক বলেন, গ্রামের বেশিরভাগ ছেলে মেয়ে মোবাইলের দিকে আসক্ত হয়ে পড়ছে। তাদেরকে মাঠের প্রতি আকর্ষিত করা, বিভিন্ন খেলাধুলার মাধ্যমে সুস্থ শরীর গঠন ও তাদের খেলার দক্ষতাকে কাজে লাগিয়ে বিভিন্ন স্তরে ভালো ফলাফল করা তাদের মূল উদ্দেশ্য। তার পাশাপাশি খড়িবাড়ি বিভিন্ন অঞ্চলে সচেতনতামূলক ক্যাম্প করে থাকে তারা। অনুষ্ঠানে যোগ দিতে আসে খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সহসভাপতি মহেশ বর্মন, পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা নান্টু মণ্ডল সহ বিশিষ্ট অতিথিবর্গ ও অন্যান্যরা।
নমস্কার, আমার নাম বিক্রম বণিক। আজকে এক দিবসের খেলার যে পরিচালনা হচ্ছে, আমাদের গ্রামীণ ইউথ স্পোর্টস ডেভেলপমেন্ট পরিচালনায় আমাদের অধিকারী কৃষ্ণকান্ত হাই স্কুল মাঠে খেলাটা হচ্ছে। সেখানে পরস্পর আমাদের ছেলেদের ছয়টি টিম আর মেয়েদের পাঁচটি টিম আছে। আমাদের উদ্দেশ্য হলো যে গ্রামগঞ্জে যে ছেলেমেয়েরা মোবাইল, একদম ইউথের যেটা একটা সমাজ খারাপ হয়ে যাচ্ছে, তাদেরকে নিয়ে যদি আমাদের সমাজকে ভালো করতে পারি বা এখান থেকে ছেলে মেয়ে যদি বাইরে খেলতে পারে, আমাদের এটাই উদ্দেশ্য। গ্রামীণ ইউথ স্পোর্টস ডেভেলপমেন্ট যে হিসাবে ক্লাব কাজ করছে, প্রত্যেকটা গ্রামে যেয়ে বাচ্চাদের ফ্রিতে ক্লাস করাচ্ছে, মাঠে করাচ্ছে, প্রত্যেকটি জায়গায় যাচ্ছে, তারা অ্যাওয়ারনেস ক্যাম্প করাচ্ছে। আমাদের এটাই উদ্দেশ্য যে ছেলে মেয়েদেরকে খেলার মাধ্যমে তাদেরকে ভালো বা একটা সুস্থ শরীর হিসাবে আমরা গঠন করতে যদি পারি, আমাদের এটাই উদ্দেশ্য। আর এখানে আজকে মেয়েদের পাঁচটি টিম আছে, ছেলেদের ছয়টি টিম আছে। আমার নাম বিক্রম বণিক, আমি NYKS এর এক্স ভলেন্টিয়ার অ্যান্ড GYSD assistant coach হিসাবে কাজ করছি।